কিন্তু আমি এটা বুঝতে পারছি না, যে টাইমে জিপ ছাড়ার কথা সেটা হতে আরো 5 মিনিট বাকি, এত আগে কেন ছাড়লো? আর যদি ছাড়বেই তবে দেখবে না সব মেম্বার্সরা আছে কি না? তোমাকে বলেছিলাম না ওদের ম্যানেজমেন্টের প্রবলেম আছে। যাই হোক, এখন কি করবে? ঢাকা ফিরে যাবে? নো ওয়ে, একবার যখন ঠিক করেছি নাফাখুম যাব, না যেতে পারলে আমি পাগল হয়ে যাব। কিন্তু জেদ করাটা I think ঠিক হবে না, অনেক দূরের রাস্তা। এখন বাসায় ফিরলে বাবা আমাকে আর কখনো এই ধরনের ট্রিপে যেতেই দেবে না। বাবা চাইছিলই না এবারেও, ভাইয়া রাজি করিয়েছে। আমি ফিরে যাব না। পকেটে হাত ঢুকিয়ে দাঁড়িয়ে মুগ্ধ ভাবছিল কি করা যায়। এরই মধ্যে তিতির বলল, আচ্ছা আমরা দুইজন একটা জিপ ভাড়া করে চলে যাই। সেটা সম্ভব না, থানচির জিপ ভাড়া 8 থেকে 9 হাজার টাকা, অত টাকা আমার কাছে নেই। ট্রিপের টাকা তো পুরোটাই দিয়ে দিয়েছি রেজিস্ট্রেশনের সময়। আর ওরা থানচি পৌঁছানোর আগে আমরা ওদের কানেক্ট করতে পারবো না, কারণ রাস্তার নেটওয়ার্ক পাওয়া যাবে না। তিতির অবাক হয়ে বলল, ভাড়া এত বেশি? হ্যাঁ, অনেক দূর না, তার উপর পাহাড়ি রাস্তা, আর ভাড়া সিস্টেম আপ ডাউন, তুমি ফিরে না আসলেও ভাড়া দিতে হবে। আমার কাছে 2000 টাকা মতো আছে। আমার কাছে 4-5 হাজার টাকা হবে, কিন্তু তাতেও তো জিপ পাওয়া যাবে না। তিতির টেনশনে পড়ে গেল, বাসায়ও 10 দিনের আগে ফিরবে না এটা কনফার্ম, আর নাফাখুম ওকে যেতেই হবে। কিন্তু কি করবে এখন? মুগ্ধর দিকে তাকিয়ে দেখলো খুব সিরিয়াস কিছু একটা চিন্তা করছে। মুগ্ধ চিন্তা করতে করতে এক সময় বলল, তুমি শিওর যে তুমি আমার সাথে থানচি পর্যন্ত যাবে? হ্যাঁ, কিন্তু কিভাবে? সেটা দেখছি, তুমি আর একবার ভেবে বলো, তুমি শিওর তো? 100%। ওকে, এসো আমার সাথে। মুগ্ধ বাস স্ট্যান্ডের দিকে হাঁটা শুরু করলো। 2 মিনিটের রাস্তা। বাস স্ট্যান্ডের এক পাশে অনেকগুলো সিএনজি। মুগ্ধ একজনকে জিজ্ঞাসা করলো, মামা থানচি যাবা? মহাজন লাগা কথা কইন। মুগ্ধ সিএনজির মহাজনকে খুঁজতে লাগলো। পেয়ে যেতেই তাকে বলল, মামা থানচি যাব, একটা সিএনজি লাগবে। আমরা তো মামা নীলগিরি পর্যন্ত যাই, থানচি তো পোষায় না। চলো না মামা, আমাদের গাড়িটা আমাদের রেখেই চলে গেছে, মহা বিপদে পড়ছি। তোমাদের পাহাড়ে আসছি, তোমরা সাহায্য না করলে কই যামু কও? মামা বোঝেন না কে, যাইতে যাইতে সন্ধ্যা ইয়া হইয়া যাইব, তখন তো আর্মিরা আটকাইয়া দেয়, গাড়ি চালাইতেই দেয় না, কালকা ফিরা অন লাগবো।
ভাড়া একটু বেশি নিও, আর রাতে থাকা খাওয়া আমাদের সাথেই করতে পারবে। 28 জনের গ্রুপে আসছি আমরা। লোকটা কিছুক্ষণ ভাবলো, তারপর বলল, 3500 টাকা লাগবো। এত? মামা, সিএনজির নীলগিরির ভাড়া তো 1500 টাকা। লোকটা হেসে বলল, মামা আমরা তো ওইদিকে যাই না, অনেক রিস্ক নিয়ে যাওন লাগবো। আপনারা বিপদে আছেন তাই রাজি হয়েছি। আচ্ছা আচ্ছা, 3500ই দেব। লোকটা একজনকে ডেকে বলল, ওই হাসু, দাদারে থানচি লইয়া যা, হ্যাগো লইগে থাকবি খাবি, কালকা আইয়া পড়বি। হাসু নামে সেই ছেলেটা বলল, ওস্তাদ ওইদিকের রাস্তা তো ভালা না, সিএনজি নিয়ে যাউন কি ঠিক হইব? আর তেলও তো শেষ হইয়া যাইব। রাস্তা ভালা না দেখাই তো তোরে কইছি, তুই চালাইলে আমি নিশ্চিন্ত থাকবো। যা বেটা, মেহমানরা বিপদে পড়ছে, তাই দুই গেলান না হয় বেশি তেল লইয়া লইবি। আচ্ছা কখন যাইব? মুগ্ধ বলল, আমরা এখনই যেতে চাচ্ছি। হাসু ছেলেটা বলল, আচ্ছা লন। মুগ্ধ তিতিরকে অবাক করে দিয়ে মহাজনকে জড়িয়ে ধরে বলল, ধন্যবাদ মামা, অনেক উপকার করলা। মহাজনও বোধহয় এমন কিছু ভাবতে পারেনি, খুব অবাক হয়েছে বোঝাই যাচ্ছে। তিতিরের কেন জানি খুব ভালো লাগছে, এত স্মার্ট একটা ছেলে কিনা নোংরা শার্ট পরে একটা সিএনজি ড্রাইভারকে জড়িয়ে ধরলো শুধুমাত্র কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য। এতক্ষণ কিছুটা ভয় কাজ করলেও এখন আর তিতিরের মধ্যে কোনো ভয় নেই। এত বড় মনের একটা মানুষের সাথে শুধু থানচি পর্যন্ত না, আরো অনেক দূরই যাওয়া যায়, অনেক দূর। সিএনজিতে ওঠার পর মহাজনের কাছে এসে হাসুকে বলল, ঠান্ডা মাথায় গাড়ি চালাবি, তাড়াহুড়ো একদম করবি না। সিএনজি ছেড়ে দিল। মুগ্ধ মহাজনকে হাত নেড়ে বিদায় জানালো। তারপর নিজের ব্যাকপ্যাকটা কাঁধ থেকে নামিয়ে পেছনে রাখতে গিয়েই তিতিরের দিকে চোখ পড়ল। কি যেন ভাবছে মেয়েটা। মুগ্ধ বলল, কি ব্যাপার, ব্যাকপ্যাক এখনো কাঁধে কেন? রিল্যাক্সে বসো, 90 কিলোমিটার যেতে হবে। আচ্ছা, ঢাকা থেকে বান্দরবন 300 কিমি দূরে না? 338 কিমি। আর বান্দরবন থেকে থানচি 90 কিমি। ঢাকা থেকে বাস ভাড়া বোধহয় জনপ্রতি 500, তাহলে দুইজনের 300 কিমির ভাড়া 1000, তাহলে দুইজনের 300 কিমির ভাড়া 1000 আর 90 কিমির ভাড়া 3500। এত ডিফারেন্স! মুগ্ধ হেসে আস্তে আস্তে বলল, প্রথমত ওটা সোজা রাস্তা ছিল, এটা পাহাড়ি রাস্তা।
দ্বিতীয়ত ওটা বাস, দুনিয়ার মানুষকে আনে, আর এটা সিএনজি, শুধু আমাদেরকে নিচ্ছে। এটা অনেকটা প্রাইভেট টাইপ হলো না? তিতির নিজের বোকামি মার্কা প্রশ্নে লজ্জা পেয়ে গেল। ওহো, তাই তো। বান্দরবন থেকে থানচির বাস ভাড়া 100 থেকে 150 টাকা মাত্র। সে কি, তাহলে বাসেই যেতাম। মুগ্ধ আবার হেসে দিল, বলল, একটা ফুটফুটে বাচ্চা মেয়ের জীবন নিয়ে রিস্ক নেওয়ার সাহস আমার নেই। তাছাড়া আমিও বিয়ে শাদী করিনি, স্বপ্নের সব জায়গা ঘোরাও হয়নি এখনো। এত তাড়াতাড়ি মরার ইচ্ছে আমার নেই বাবা। তিতিরও হাসল, বলল, মানুষ বুঝি যায় না? লোকাল মানুষজন যায়, পিচ্ছি পিচ্ছি বাস, প্রায় অ্যাক্সিডেন্ট করে, টাকার চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। একটা কথা বলবো, কিছু মনে করবেন না প্লিজ। আরে বলো বলো, ভাড়াটা আমি শেয়ার করব। ও, ওটা পুরোটাই সাফির কাছ থেকে আদায় করব, ভুলটা ওর, আর ও না দিলেও সমস্যা নেই, ছোট ভাই তো, তোমায় শেয়ার করতে হবে না। কেন? This is not fair. তুমি যদি আমার সমান হতে আর্ন করতে তাহলে শেয়ার করতাম, তুমি তো ছোট। এই ব্যাপারে কথা বলে আমাকে আর লজ্জা দিও না প্লিজ। কথাটা শেষ করেই মুগ্ধ হাসল। কি যে অমায়িক সে হাসি, তিতির আর কিছু বলতেই পারল না। কিছু দূর যাওয়ার পরেই হঠাৎ গাড়িটা উঁচুতে উঠতে লাগলো। তিতিরের মনে হচ্ছিল গাড়িটা 60-70 ডিগ্রি অ্যাঙ্গেলে উঠছে, সিএনজি উল্টে যাবে মনে হচ্ছে। হঠাৎ ও মুগ্ধর হাত চেপে ধরে চোখ বন্ধ করে ফেলল। ভয়ের চোটে নিঃশ্বাস আটকে যাবার মতো অবস্থা। উপরে উঠে যাওয়ার পরেই ও চোখ খুলল, তারপর দেখল মুগ্ধ দুই হাত দিয়ে ওর দু হাত ধরে হাসছে। তারপর হঠাৎ মনে পড়ায় জিজ্ঞাসা করলো, আচ্ছা তখন সিএনজির মহাজন তেল নেওয়ার কথা বলছিল কেন? সিএনজি তো তেলে চলে না। হ্যাঁ, কিন্তু পাহাড়ে তেলেই চলে, তাছাড়া উঁচু রাস্তায় উঠতে পারবে না তো। তিতির এক ঝটকায় হাত ছেড়ে দিল, বলল, হাসবেন না, রাস্তাটা খুব ভয়ঙ্কর ছিল। <laughs> এই বাচ্চা টাইপের একটা আফিল ছিল, এটাকে আপনার বাচ্চা মনে হলো? হুম, কারণ সামনে আরো বড় বড় আফিল ডাউনহিল আছে। আমরা সমুদ্রপৃষ্ঠ থেকে 2800 ফিট উপরে উঠেছি, বুঝতে হবে। সিরিয়াসলি, আমরা এত উপরে উঠেছি? হুম, আপনি এত কিছু জানেন কি করে? কিছুক্ষণ পরপরই তো মাইলস্টোন, ওখান থেকে ইনফরমেশন দেয়াই আছে। তাছাড়া একটা জায়গায় গেলে সে জায়গা সম্পর্কে জানবো না? প্রথমবার যখন এসেছিলাম তখনই সব জেনেছি, তারপর তো কত এলাম। নাফাখুম একবার গিয়েছি মাত্র, কিন্তু এই রাস্তা দিয়ে নীলগিরি, বগালেক, কেওক্রাডং, তাজিংডং, সাফাকাহং গিয়েছি। কেওক্রাডং দুইবার গিয়েছি, নীলগিরিতে তো হিসেব নেই। তিতির অবাক হয়ে বলল, আপনি কেওক্রাডং ট্রেকিং করেছেন?
কেওক্রাডং এমন কিছুই না। নিশ্চয়ই মনে পড়ে গেছে, ছোটবেলায় পড়েছিলে বাংলাদেশের সর্বোচ্চ পাহাড় চূড়া কেওক্রাডং, এর উচ্চতা 3200 ফিট, তাই না? হ্যাঁ। কিন্তু ওখানে যাওয়া এমন ডিফিকাল্ট কিছু না। শীতকালে জিপে করে যাওয়া যায়, তবে ওই দিকে কঠিন যা আছে তা হলো জাদিপাই ঝর্ণা। কেওক্রাডং থেকে 3 ঘন্টা হেঁটে যেতে হয়। 3 ঘন্টা হাঁটা কোনো বিষয় না, কিন্তু ওই রাস্তায় 3 ঘন্টাকে 3টা দিন মনে হয়। কিন্তু পৌঁছানোর পর সব কষ্ট কোথায় যে যায়। অনেক বড় আর অসম্ভব সুন্দর একটা ঝর্ণা। ও আচ্ছা, এখন তাজিংডং এর কথা বলুন। শুনেছিলাম তাজিংডং কেওক্রাডং এর থেকে উঁচু। তাজিংডং কেওক্রাডং এর থেকে উঁচু, আর সবচেয়ে উঁচু শাখা হাফং। আর এই দুটোতে উঠতে আমার জান বের হয়ে গেছে। কেওক্রাডংয়ে তো জিপ যায়, যদিও আমরা বর্ষার সময় গিয়েছিলাম ঝর্ণা ভরা রূপ দেখব বলে, হেঁটেই যেতে হয়েছিল তখন। কিন্তু এই দুটোতে জিপ তো দূরের কথা, হাঁটা পথও নেই পুরোটা। তাহলে গিয়েছেন কিভাবে? ক্লাইম্বিং করে। আর সবচেয়ে বোকামি যেটা করেছিলাম, কোনো গাইড নিইনি। এক বড় ভাই ছিল, উনি আগে গিয়েছিলেন, রাস্তা চেনেন, গাইড লাগবে না বলে হ্যান ত্যান বলে নিয়ে গেছে। তারপর তো আর রাস্তা চেনাই যায় না। হায় খোদা, কি যে বিপদে পড়েছিলাম। এক রাস্তায় বারবার হেঁটেছি, অথচ কিচ্ছু বুঝিনি। বুঝবো কি করে, সবই তো একই রকম দেখতে, পাহাড় আর একই রকম জঙ্গল। একটা রাস্তা পার হয়েছিলাম মাত্র, এক হাত চওড়া, দুই পাশে খাড়া খাদ, এক পা এদিক সেদিক হলেই ভবলীলা সাঙ্গ। বাহ, আপনার তো অনেক সাহস। মুগ্ধ হেসে বলল, অনেক সাহস তো তোমারও। এইটুকু বয়সে তুমি এতগুলো অচেনা মানুষের সাথে পাহাড়ে চলে এলে, আবার এখন একটা অচেনা ছেলের সাথে যাচ্ছ। অনেক রকম বিপদ হতে পারে, ছেলেটা খারাপ হতে পারে, তোমাকে ভুল জায়গায় নিয়ে যেতে পারে, আরো অনেক কিছুই তো হতে পারে। এ কথা শুনে তিতির হেসে দিল। মুগ্ধ বলল, শুধু হাসলে হবে, উত্তর দাও। তিতির হেসে উত্তর দিল, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। মুগ্ধ আর কথা বাড়ালো না। সিএনজি ক্রমশ উপর দিকে উঠছে, আবার সামান্য নেমেও যাচ্ছে। হঠাৎ করে পাহাড়ের গা ঘেঁষে বায়ে মোড় নিচ্ছে, আবার একইভাবে টানে। এইরকম করতে করতেই ওরা এমন একটা রাস্তায় এলো যার ডান পাশে গাছপালা জঙ্গল আর বাম পাশে খাদ। হঠাৎ মুগ্ধ তিতিরকে আঙুল দিয়ে ইশারা করে দেখালো, ওই যে দেখছো ঘর বাড়িগুলো, ওটা বান্দরবন শহর। একটু আগেই আমরা ওখানে ছিলাম। এত উপরে উঠে গেছি? হুম।
ওরা যেখানে ছিল সেখান থেকে শহরটা অনেক নিচে, উপরে খোলা আকাশ। দূরের পাহাড়গুলো দেখে ছোটবেলার আকাশে গ্রামের দৃশ্যের মতো লাগছে। পাহাড়গুলোকে একবার মনে হচ্ছে সবুজ, আবার মনে হচ্ছে নীল। রাস্তার পাশে ফুটে আছে অজস্র বনফুল। তিতির বলল, অদ্ভুত সুন্দর একটা ঘ্রাণ পাচ্ছি। এটা কিসের ঘ্রাণ জানেন? বাই the way, আপনি কি ঘ্রাণটা পাচ্ছেন? পাহাড়ের ঘ্রাণ, বন ঘ্রাণ। আমি আসক্ত এই ঘ্রাণে, তাই তো বারবার ছুটে আসি। একটু থেমে তিতির আবার বলল, আশেপাশে সৌন্দর্য দেখে আমি পাগল হয়ে যাচ্ছি। কি নিশ্চুপ চারপাশ। সৌন্দর্যের কি দেখেছ? সৌন্দর্য শুরু হবে মিলনছড়ির পর। ও, কিন্তু আমার তো এখনো বেশ লাগছে। পাহাড়ের বাঁকে বাঁকে সৌন্দর্য। আসলেই যা দেখছি তাই ভাল লাগছে। আচ্ছা, মিলনছড়ি কত দূর? 2 কিলোমিটার। অলমোস্ট চলেই এসেছি। কিছুক্ষণের মধ্যেই মিলনছড়ি এসেও পড়ল ওরা। একটু আগে যেখানে ছিল সে জায়গাটা এখন অনেক নিচুতে। রাস্তার এক পাশে মিলনছড়ির আর্মি ক্যাম্প, তার একটু আগেই অন্য পাশে মিলনছড়ি চেকপোস্ট। চেকপোস্ট বলতে ছোট্ট একটা টিনের ঘর, যার দেওয়ালগুলো বারান্দার মতো অর্ধেকটা খোলা। পাশেই দুটো গাছ, ভেতরে একটা কাঠের টেবিল, একটা প্লাস্টিকের চেয়ার। একজন আর্মি ম্যান খাতা কলম নিয়ে বসে ট্যুরিস্টের নাম এন্ট্রি করছে। পুরোটাই যেন শিল্পীর আঁকা ছবি। গাড়ি থামিয়ে ড্রাইভার হাসু আর মুগ্ধ নেমে গিয়ে চেকপোস্টে ঢুকলো। নাম এন্ট্রি করে এসে সিএনজিতে তাকাতেই মুগ্ধর আত্মা উড়ে গেল। তিতির নেই সিএনজিতে। আশেপাশে তাকাতেই তিতিরকে দেখতে পেল। দৌড়ে কাছে যেতেই দেখল যে পাশে খাদ সেই পাশের আকাশের দিকে তাকিয়ে আছে তিতির, আর ওর চোখ দুটো ছলছল করছে। মুগ্ধ বলল, এনি প্রবলেম? তিতির মুগ্ধর দিকে তাকিয়ে হাসি মুখে বলল, এত বড় আকাশ আমি আগে কখনো দেখিনি। দূরের ওই পাহাড়গুলো যেন আমার সাথে পরিচয় হওয়ার অপেক্ষায় চেয়ে আছে। মেঘের এত কাছে আগে আসিনি কখনো, এত ভালো আগে কখনো লাগেনি। বুকের ভেতরটাই কেমন যেন করছে। এক্সাইটমেন্টে তিতিরের গলা প্রায় কাঁপছে। মুগ্ধ পরিচিত এই অনুভূতির সাথে। প্রথমবার এখানে এসে ওরও ঠিক এই রকম অনুভূতিই হয়েছিল। মুগ্ধর মনে হলো, ইস, ও যদি তিতিরকে দুনিয়ার সব থেকে সুন্দর সুন্দর পাহাড়গুলোতে নিয়ে যেতে পারত।